কাম করা লাগে আর একজনে গম পাড়া ছাড়া আর কিছু সয়ে দেয় না। তো গম যা কইতে হয় এই বেচারা।
সোনা মিয়া বেতে আছো না গো সোনা মিয়া?
কেডা?
এ ভালো আছো?
আসি ভালোই।
তোমার জামাই গো?
দেখেন না, হ্যাঁ খোঁজ কি আর আমি রাহি, আমার খোঁজ আমি রাখতে পারি না।
এমবা সোনা, এমবা এমবা।
কোন গো বাবু?
এত রাগারাগি করো কেন নাকি?
রাগারাগি করবো না কি করবো কোন? আমার কপালটাই একবারে মন্দ।
আরে মন্দ কপাল ভালো হবনি। বেতে কি আছে গো?
আছে তাই কি হইছে?
আরে
আমনের মতো পাঁচজন গেরস্ত আয়া ঘুইরাই আছে, কিন্তু হ্যারে এখন তো উড়াবার পারে নাই।
হ্যাঁ এইরকম হ্যাঁ রে কথাবার্তা ভালো লোক।
কামলা নিবার আইছেন না দিবার আইছেন হেডা কোন?
আমি কামলা দিবার আইলে তোমার বেতে না বোকা, আর দেশে বাড়ি নাই। আমি ওরে কামলা নিবার আইছি, আমার খেতে একটু কাম করেন নাকি?
তাইলে আগে নিজে কামলা দিয়ে তারপর কামলা নিয়ে যান, উড়ান কে যাইয়া।
তুমি তো ডাক দাও।
কেডা আমি?
হ্যাঁ
আমার যে গলা, ওই গলা হের কান পর্যন্ত পৌঁছাবো না।
ওই সোনা মিয়া, সোনা মিয়া,
বাবা, হারা বেলা আমি কানের সামনে যাইয়া কত ডাক দিলাম তাই হইলো না, আর আপনি এনে বসে শোনামি শোনামি একাল উঠবো।
তেলে মাইক আনো, মাইক দিয়ে ডাক দেই। ওই সোনা মিয়া, সোনা মিয়া,
ঘরে থাকবো গৃহস্থ সাহেব।
ওই সোনা মিয়া,
তেরা গো
হ্যাঁ
গান দে।
আরে কামলা ঠিক করবে আইছি সোনা, একটু বাইরে হো।
আপনারা না আসলে ঢাই করে দেয়, ঘুম নষ্ট করেন, এই দুঃখে ভালো লাগে না।
আরে খোদা, তুমি এই বেলা পর্যন্ত ঘুমবারা বাজে কয়টা?
যে গোড়া মনে হে গোড়া বাজুক, আমরা আমারও তো ডাহাড়ি করেন কিসের নিকে?
আরে কামলা ঠিক করবো, কাম কি করে হারবা?
তোর কামলা ঠিক করবো, কাম করে হাম নাকি?
এই যে শোনা, উমফি যাও কে? কি কো তুমি না কি ভাবতাম এটা কুসা বইছে নাকি?
কুসা ভয় নাই, কুসা ভয় নাই। কি যে কোন
হ্যাঁ গো, অসুখ কি তুমি?
বেড়া
ভেরাম তুই আবা কইরা বইলা।
বেরাম হের কাছে আবো, হ্যাঁ যে কইরা বেরামে ভয় পায় হের কাছে আইতে।
খাচ্ছনি তোর সাবা গোল সকাল থেকে হইন্দা তোর সাবার মধ্যে গোল একবার মুখ কি মানমু।
ও বেলায় বাবা
শোনা রাগ করে নাই যে 500 টাকা দিলাম ব্যারামের ওষুধ কিনে নিয়ে হোক। আর এটা কথা কই, এই যে অল্প একটু জায়গা খালি কয়টা রুয়া গাইরা এ পড়বা,
এর কাছে টিয়া দেন কে? হ্যাঁ এর প্রতি কোনো ইন্টারেস্টই নাই, বুঝেন নাই? হ্যাঁ খালি ঘুমের প্রতি ইন্টারেস্ট যত আছে।
মানে ঘুমের তালে টাকা ফালিয়ে দেয়।
ফেলাই দিব তো।
শোনা যাই তেলে, হ্যাঁ আমি বেচতে যাই ভালো মন্দ রাইন্দা খেতের বাড়ি নিয়ে আইতেছি,
আপনি টিয়া কেড়ে নিছে,
তোমার হাতে দিলাম, তোমার বউ নিছে
আমার হাতে দিয়ে কেড়ে নিছে, হেরে নিয়ে দেন তাকে।
কি রকম। এই যে সোনা টেহা দাও, আমি টেহা দিয়ে ভেজাল কিনবার চাই না।
চিন্তা কর
এই যে তোমার টেহা তোমার ঠেন দিলাম, আমার কামটা কইরা দাও সোনা। দিলেন না যাই গল।
মনে চাইলে যাই রে, না চাইলে না যাই রে।
এটা কি বা কথা কইলে? আমি দুনিয়ার আলি তুলে থিয়েছি যে খালি জ্বালা ডিগাইরা আত্মুখ ধরে বেতে হয়ে থাকবো। এই যে কামে পাড়াইও সোনা।
কেন আমি এই দায়িত্ব নিতে পারবো না।
হ্যাঁ
এইবার অনেকবার দায়িত্ব নিছি, নিয়া নিয়া খালি ভুলই করছি।
যাইও সোনা মিয়া, ভেজাল বাজাইও না, কারণ হলো রংপুর থেকে কামলা এবার চাইতে হেরা আহে নাই, মিস্টেক করছে, বুঝছেন কি?
ধরো হ্যাঁ যাই রে।
এই যাইও তাহলে। আরে শোলটা একবারে দুই আলি করে ডিম খাইছো, নোটিস মারছো।
দাও টিয়া।
এর সামনে বসে যদি টিয়া নিতাম কামলা আমারই দেওয়ার লাগতো। তুমি তার এবেলায় কামলা দিবা কিনা এটা তুমি জানো, বুঝো নাই? অল্প কাটা জ্বালা গায়রা থুয়ে হবে যাও।
না গেলে না।
ওই না গেলে না যাবা কি তুমি? যাবা কি? আলহামদুলিল্লাহ।
ঠান্ডা লাগতেছে।
এদিকে না, এদিকে যাও।
এ শোনা ভাই, কোনে যাও?
কে
আজকে দিন যায় 7টা, তা আমার ধান কাটবো কারা? কোনে যাও না তুমি?
আমি দান করবো? আমি গম আমি রাজু ভাইয়ের কামলা দিবার গেতাছি।
আমার খেতে যান না গো, তোমার এই জন্য নাও।
খাইয়া তোর কাম নাই, আমার জান বাসা নাই, তাই স্বীকার করছি। হ্যাঁ তাই কটা গাড়ি দিবার যাবার যাবার চেয়েছিলাম না কাটলে।
তা আমার টাকা দাও। রাজু টাকা দিছে না? দে এইটা এবার
কে কে দিব কে? এইটা তো হ্যাঁ কামলা টেম দিয়ে গেছে।
হ্যাঁ
আমার এক সপ্তাহ আগে আমার টাকাটা খাইয়া নইছুন।
হ্যাঁ
কে আমি দিগাইছি?
হ্যাঁ টাকা দাও শোনা ভাই।
আমি দিগাইছি, আপনার টিয়া রাস্তায় খাইছে।
না আমার খেতে যান না গো।
হ্যাঁ আমি তো গেছি, আমার বউ গেছে। হ্যাঁ হ্যাঁ খাইছি তাই কি
না আমার খেতে নাও, খাইছো তো তোমরা।
কেডা?
গেছে? এক সপ্তাহ আগে গেছে, এক সপ্তাহ আগে গেছে না
এই যে মিছা কথা কইবে না, হুনো।
টাকা দাও, এটা দাও।
এই টিয়া, এই 500 টিয়া যে খাই দিছিল, এইটা কেউ খায় নাই। তুমি ঘুমাইতে ঘুমাইতে রাস্তা দিয়ে আইছো, রাস্তা ফেলাই দিয়ে আইছো। মিথ্যা কথা কও, মিথ্যা কথা কও কে?
আড়াইছে। হ্যাঁ আমার কি হারাইছে?
আমার টাকা তো আমি দিছি নাকি?
তে দিয়েছিল না, আড়াই গেছে, আমি কি করবো?
না আমার খেতে কাম করে টাকা দিবা।
আমি রাজুর খাতে যাবো।
এই এই
আরে আমার আপনি চিন্তা করছো তোমার লাগে টিয়া নিয়ে গেল গা।
যাবা না
আমার তে আপনি নিন কিসের নিকে?
ফাইজলামি করবা না কইলাম। তোমার নাকি লাল ছেড়ে কেন গেল নয়, কেন গেল নয়?
আরে আমার নাগাল আসে আপনারা কামলা চান কিসের নিকে?
দেখো কি শুরু করছে।
এনে হুইয়া থাকো হারা দিন দেখি কেন তোমার রেহে দে।
দুটা দেন, এটা রাজু
ফাইজলামি করবে না। এই শোনা ভাই, এই ফাইজলামি করবে না, ফাইজলামি করবে না কই দিলাম।
এই ছাইড়া দাও, ছাইড়া দাও, এটা কিন্তু গেরস্ত, তুমি কিন্তু কামড়ো।
একবার কল কেটে গেলাম শালা খাচ্ছেন দাঁড়ি করে।
ও গেরস্ত লাগে পারো না, বল লাগাইছো না?
মেজাজটা কি পরিমাণ খারাপ, আর টিয়া পাশে নিয়ে গেল গোটা খারাপ।
এই যে হুনো, আমার কথা হুনো। চিন্তা করছে গেল না, মায়ের আজকে খাই আইবো, তারপরে বুঝবো কুইরা খানে যাবো তাইলে।
এই বাজারে হেরেন সাফ করে মাইসে। হ্যাঁ হ্যাঁ, হেরেনের মধ্যে পানি থেকে বাইসা। আরে শোনা রে, কোন খেতে কামড় দিচ্ছে আজকে?
করতেছেন? হ্যাঁ আর কোন খেতে কামলা দিমু যে রাজু ভাই আছে না, হেতে কামলার কথা কইছে, আল কয় যে খেতে যে জ্বালা গারো, আবার তো জ্বালা গারবার তো সাহসী পাইতাছি না।
হ্যাঁ হ্যাঁ,
যে জারের জার এর মধ্যে জ্বালা গারমু আর কি, বুঝছাও কি?
কামড়া দিবি গেছে আমারে? এই
হ্যাঁ
ঘুমায় পড়ছে নাকি? তুই ঠিক আমি কামলা দিছে? হ্যাঁ তোর না গেল কে? এই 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 কামলা দিছে তো এনি ঘুমাইছে কেন?
ও দেখাই গে
এই যে ঘুম পাস নাই
কোনে ঘুমাইছি
এইভাবে করে মুরগি মাইসের না ঝুম পাঠাচ্ছা।
হবাই না বইলাম এডুগা ভাই।
এদিকে চুরি করে গেছিলি? হেই হেই হবাই না ঘুমাইছিলি?
হ্যাঁ কোনে ঘুমাইছিলাম?
কাম করো গে না, যাও যাও। ওই তোদের আইসা গেল নয় কোন কিছু রে? হ্যাঁ দাহা দিলে তো পইরা খাই। হ্যাঁ যা ধর আইসার মুখ দেখলে পারা নিজের শরীর হারা দেবে। আইসা যা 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 কামলা কামলা কাম করে খাকা যা। পাগল ছাগল কোন দিকে বেকা আহে কাম করে খাওয়া খাইছে।
ও সে জ্বালার বস্তা থুইয়া গেছে, জ্বালা থুইয়া গেছে আগলা কইরে। ইয়াড়া মহা মুশকিল, এতাহানি জাগা আমি একলা কারা হামু। ইরুগা বাসে নাই খেতের মধ্যে জঙ্গল। বস্তা থুইয়া দিছেন, কি থুইয়া কি করি নে, ভালো লাগতেছে না, গোড় দেই।
হাই হাই গো, খেতে না একটা জ্বালা বুনস নাই, কি করছিস তাহারা বেলা? হ্যাঁ তুই তো ঘুমে, আমি তো জানি যে তুই ঘুমাবি। হ্যাঁ ঘুম পাতাছিস পারই, মাইনষেরে নিয়ে নারাই বাজাই নিছস কে?
আরে আমি
তোরে কি নারাই লেগে কামলা নিছি না আমার কাম করা লেগে কামলা নিছি?
হবাই ঘুমাইছি, শালায় সৈতন করে আমার ঘুম না নষ্ট করছে।
চিন্তা করছ ওই মারা নির্মুষারে কইছি যে ওই বা কামলা নিও না, ও খালি ঘুম পারে, ও তো একটা কাম ঠিক মতো করব। হারা বেলায় হুইয়া থেকে ঘুম পার যাইতে কি চুরি করস? হ্যাঁ তোরে কইলে একটা থাপ্পড় মেরে তোর দাঁত সবটি ফেলাই দিমু। কামলা কামলার মতো কথা কবি, হারা জীবন হলে খালি মানুষের খেতে বা ক্ষতি করস কে?
আপনি তো থাপ্পড়টা দাঁত ফলাই দেবেন, আপনার মুখ দেখে ভাত খাবো আমি।
হ্যাঁ আমার মুখ দিয়ে ভাত খাবি কে? হ্যাঁ তোরে কামলা নিবার নাই করছিলাম, ওই নির্মুষা বানরে 100 বার না করছি যে ওরে কামলা নিও না, ও হুইয়া হুইয়া ঘুম পারে।
তো ওই করে ওই মন্দির গেছে আমার কামলা নইল কিসের নিকে
এই রাখ, হুইয়া হুইয়া গুম্বারে কামলার নগে যদি এত বগর বগর করস, আমার কামলায় খেতে নামবো কোন সুম?
ওই নির্মুষা বানর বানর এখন কয়টা বাজে খেতে কখন নামবো?
হ্যাঁ
এনে হুইয়া বাসর ঘর হাজাইছে।
এগো বাবু, এ বাবু, তুমি খেতে নামো নাই?
কই? আরে খেতে কি নাম মনে করেন করা।
এই তুই কি কোনো নেশাবাদি করস?
আরে না,
তোর দেখা তো মনে হয় যে নেশা খায়া জুম পাতাছা।
তাহলে জুম পারস কে? ওবা জুম পারস কে তুই? এই
আমারও অভ্যেস।
তোর অভ্যেস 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 মানুষের কাছে কাম স্বীকার করস কে?
আপনি আবার রাগ করেন কিসের নিকে?
হ্যাঁ কাম স্বীকার করস কে মানুষের কাছে? দইরা করলে একটা চাঙ্গা দেয়া পানির মধ্যে দেবো, তুই চিনস আমারে?
ভাত খাই নই, খাই নই করতাছি।
হ্যাঁ তুই খাইয়া না গারবি হাত আমি না বয়ে বয়ে আঙ্গুল চুষমো।
চিন্তা করছ? তুমি সকালে কামলা বানাইছো, একটা জ্বালাও তো বলে নাই। কি করছো?
চিন্তা করছ
এই কি করছস?
আরে নামি নিকে, পানি ঠান্ডা দেখে নামি নাই, পানি গরম হয়ে গেলে নামি
কোনে পানি ঠান্ডা? এই এই হারামজাদা, কোনে পানি ঠান্ডা?
রে।
এনে পানি ঠান্ডা। হ্যাঁ
বাবা গো বললেন কে?
কি হইছে?
হাসাই তো ঠান্ডা।
ঠান্ডা কামলার কাম কামলা করবে, তুমি না এই কামলার মতো কথা কইতাছাও।
ওই তাহলে তুই এক কাম করতি, এই আগুন ধরাই দিতি পানির মধ্যে, গরম হইতো।
না গরম হয়ে গেলে করা খায় নই।
আই হন খারা, তোর খাওয়ার খেতা বুড়ি জানা মই
না খেতে না,
না অসম্ভব।
না মই না মই
নাম কইলাম
আরে না এখন
কে কে নামবি না কে? তুই কামলা দিবার আইছস না?
এখন
টেহা কি মাগনা হে, টেহা কি মাগনা হে, টেহা কি মাগনা হে, টেহা নিয়া বইরে
দেখা ঘুরাই দে। এই শালাতে
ও বা গ্যাগ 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 দিয়েছিলেন কে?
বাজার কইরা দিছা।
দেখা ঘুরাই দে। কি দিয়ে ভাত আনছে কেরা?
কয়টা খায় নই, ভাত আমার বউ দিয়ে গেছে, নিরামিষ দেয়া আর হলো
কি দিয়ে?
আল্লাহ
তোরে খাওয়ার সময় তো পুলিশেও তোর নহরণ কি করি কষ্ট দেখি।
মারেন দে।
এখন বয়া বয়া খাওয়াও, বুঝো নাই?
হ্যাঁ খা, তুই যতক্ষণ বইটা খাবি আমি খাড়িয়ে থাকবো। খা খা তুই।
আমিও বললাম বড় বড় ললা দে, বড় বড় ললা দিয়ে খা।
এই যে জ্বালা কারণ লাগবে, ওই যে আলিগুনে মগায়ে গেল গা, পানি ছেড়ে দেন।
কি লো কাঁচার দেখে
পানি ছিড়া জন্য বালিতে কাঁচাতে ভাত খাবি।
আরু বাইর করে খাওয়ান লাগে না।
আমনে গহার আর এখন আমি কাছে তো নেবো না।
হাই হাই গো, আমার দান ফালাই দিছে, আমার দান ফালাইছে কে?
আরে খাওয়ার সময় বাইরে না, খাবার দাও, খাও শোনা, খাও তুমি, আমার কামটা হইলে বাবু, খাও খাও।
হ্যাঁ আহারে সোনা, খাও খাও খাও, বেশি করে করে খাও, বড় বড়
আরে গেদা শাক পইরা গেল গা, ফালা ফালা।
হুডো। মনে হয় যে তুমি আর নাকের ফিনি ফলাইতেছ, তোমার এই কামলা রাখছো তুই।
আমি পাগল হইলাম।
এটা কথা কই, খাবার নইলে বেরো আসামি, পুলিশে আসামি ধরে না, তাই না?
ক হ্যাঁ ধরে না, ভালো কথা, তুই জাতের কামলা, তোরে খাবার বই এই ছাঁচার দরকার।
আমি কামনে গেরস্ত মানুষ, আমি কামলা মানুষ, খেতে কাম করে নিয়েছি, পানি ঠান্ডা দিয়ে খেতে নামতেছি না, পানি গরম হয়ে খাই না নামুনি।
হ্যাঁ টেহাটা নেওয়ার সময় বাবান লাগছাল পানি গরম না ঠান্ডা, তখন টেহাটা নিয়ে গরাসের মধ্যে দেওয়া লাগছাল না।
তুই কি বিশ্বাস করো সেই আলি আমার কত ঢেয়ার আলি ইঙ্গা হুকাইয়া কি হইছে? এই এই চোর হুকাইয়া কি হইছে ইঙ্গা?
খাবার সময় কথা বলেছেন।
খাবার দে, খাবার দে, খাই ন খাই ন, তোরই গোলামি কইরা নয় কয়দিন খা।
তোমার গুলামি, তুমি গুলামি করো, বুঝছো কি? আমি ওর লাগে গুলামি করব না, টেহা আর একটাও দিব না। টেহা নিয়ে নিয়ে মানুষের গরাসের মধ্যে দেও, এটা ভাল লাগে।
কি শুরু করলি? হারাম দাদা।
খাবার নদী তারপর দাও, খাবার মধ্যে কুতা মাঝে।
ওই ঠান্ডা বিলে ঠান্ডা লাগছে, তুই এখন আমারে মারলি, এখন তো ঠান্ডা লাগে না তোরে কিন্তু।
হ্যাঁ ওর হাফানি বেড়া মরবার।
ক ক ক একবার খাই গেলাম তুই চিনস?
আই রে খোদা গো, কামলা ফেরে হালাইলো।
এই যে ফাইলেন না, ফাইলেন না।
হ্যাঁ পারবো না।